জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ইরানের সঙ্গে সব ক্ষেত্রে সম্পর্ক জোরদার করতে প্রস্তুত রাশিয়া। এবারে জানিয়ে দিব ডোনাল্ড ট্রাম্পকে ইরানি পরমাণু স্থাপনা ধ্বংস নিয়ে স্বপ্ন দেখতে বললেন খামেনি। আরও জানাবো পাকিস্তানের সঙ্গে সংঘাতে ভারতের কোনো ভূমিকা নেই, আফগান প্রতিরক্ষা মন্ত্রীর মন্তব্য। এদিকে গাজায় নতুন করে সহিংসতা, যুক্তরাষ্ট্রের কূটনৈতিক তৎপরতা জোরদার। সব শেষে জানিয়ে দিব ইউক্রেনকে তার ভূখণ্ডের কিছু অংশ ছেড়ে দিতেই হবে, জানালো ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের সঙ্গে সব ক্ষেত্রে সম্পর্ক জোরদার করতে প্রস্তুত রাশিয়া। ইরানের সঙ্গে সব ক্ষেত্রে সম্পর্ক জোরদার করতে প্রস্তুত রাশিয়া। আজ সোমবার ক্রেমলিনের পক্ষ থেকে এমন আগ্রহের কথা জানানো হয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, দুই দেশের সম্পর্ক নাটকীয়ভাবে এগিয়ে যাচ্ছে। তেহরান ও মস্কোর মধ্যে আগে থেকেই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। চলতি বছর ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানিয়েছিল রাশিয়া। ইরান পরমাণু অস্ত্র তৈরি করছে বলে অভিযোগ দেশ দুটির। যদিও শুরু থেকেই পরমাণু অস্ত্র তৈরির বিষয়টি নাকচ করে আসছে তেহরান। আর সাংবাদিকেরা পেসকভের কাছে প্রশ্ন করেন, ইরানের পরমাণু প্রকল্প ঘিরে ঘটে যাওয়া নানা ঘটনা কিভাবে দেখছে রাশিয়া, আর এমন পরিপ্রেক্ষিতে দেশটির সঙ্গে মস্কো সম্পর্ক জোরদার করবে কিনা। জবাবে পেসকভ বলেন, রাশিয়া অবশ্যই সব ক্ষেত্রে ইরানের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করতে প্রস্তুত আছে। ইরান আমাদের অংশীদার, আর আমাদের সম্পর্ক নাটকীয়ভাবে এগিয়ে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্পকে ইরানি পরমাণু স্থাপনা ধ্বংস নিয়ে স্বপ্ন দেখাতে বললেন খামেনি। মার্কিন হামলায় গত জুনে ইসলামী প্রজাতন্ত্রের পরমাণু কেন্দ্রগুলো ধ্বংস হয়ে গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন দাবি সোমবার প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। খামেনি তার অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে ডোনাল্ড ট্রাম্পকে পরমাণু স্থাপনা ধ্বংসের মন্তব্য নিয়ে স্বপ্ন দেখতে বলেছেন। একই সঙ্গে তিনি ডোনাল্ড ট্রাম্পের এই অধিকার নিয়েও প্রশ্ন তোলেন, যদি কোনো দেশের পারমাণবিক শিল্প থাকে তবে তারা কি রাখতে পারবে বা পারবে না তা বলার অধিকার মার্কিন প্রেসিডেন্টের কাছে আছে কিনা। ইসরায়েল জুনের মাঝামাঝি সময় ইরানের উপর এক নজিরবিহীন বোমা হামলা শুরু করে। অল্প সময়ের জন্য যুক্তরাষ্ট্র এই হামলায় যোগ দেয় এবং ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে আঘাত হানে। গত সপ্তাহে ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে এক ভাষণের সময় ট্রাম্প আবারও বলেন, এই হামলায় মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করে দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তিনি বলেন, আমরা ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে ১৪টি বোমা ফেলেছিলাম। আমি যেমনটা বলেছিলাম সেগুলো সম্পূর্ণভাবে নিশ্চিত করা হয়েছে এবং এটি নিশ্চিত করা হয়েছে। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে রবিবার ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, মার্কিন হামলায় ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস হওয়ার পর দেশটি মধ্যপ্রাচ্যের আর মোড়ল হয়ে থাকেনি। তিনি এই হামলাগুলোকে সবচেয়ে সুন্দর সামরিক অভিযান বলেও উল্লেখ করেন। মার্কিন হামলার প্রকৃত প্রভাব এখনও অজানা। পাকিস্তানের সঙ্গে সংঘাতে ভারতের ভূমিকা নেই, আফগান প্রতিরক্ষা মন্ত্রীর মন্তব্য। কাবুল সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক এবং বাণিজ্যের সম্প্রসারণের ভিত্তিতে ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চায় বলে জানিয়েছেন ইসলামিক আমিরাত অব আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। এছাড়া সাম্প্রতিক উত্তেজনায় ভারতের কথিত ভূমিকার অভিযোগগুলোকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন তিনি। আফগান সংবাদ মাধ্যম টলি নিউজ সোমবার এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়, আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে মৌলভী মোহাম্মদ ইয়াকুব মুজাহিদ বলেন, আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যকার উত্তেজনা কোনো পক্ষের জন্যই লাভজনক নয়। তিনি আলোচনার মাধ্যমেই চ্যালেঞ্জগুলো সমাধানে কাবুলের আগ্রহের উপর জোর দেন। তিনি বলেন, আফগানিস্তান ও পাকিস্তান প্রতিবেশী দেশ, তাদের মধ্যে উত্তেজনা কারোর কাজে আসে না। তাদের অবশ্যই সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা ও সুপ্রতিবেশী সুলভ নীতির উপর প্রতিষ্ঠিত হওয়া উচিত। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক উত্তেজনায় ভারতের কথিত ভূমিকা সংক্রান্ত এক প্রশ্নের জবাবে আফগান প্রতিরক্ষা মন্ত্রী এই অভিযোগগুলোকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন। তিনি বলেন, এই অভিযোগগুলো ভিত্তিহীন। আমাদের নীতি কখনোই আমাদের ভূমিকে অন্য কোনো দেশের বিরুদ্ধে ব্যবহার করাকে সমর্থন করে না। আমরা একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ভারতের সঙ্গে সম্পর্ক বজায় রাখি এবং আমাদের জাতীয় স্বার্থের কাঠামোর মধ্যেই সেই সম্পর্ককে আরও জোরদার করব। একই সঙ্গে আমরা সুপ্রতিবেশী সুলভ সম্পর্কের ভিত্তিতে পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক সংরক্ষণ করব। আমাদের লক্ষ্য হলো সম্পর্ক বৃদ্ধি করা, উত্তেজনা তৈরি করা নয়। পাকিস্তানের অভিযোগগুলো ভিত্তিহীন, অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য। গাজায় নতুন করে সহিংসতা, যুক্তরাষ্ট্রের কূটনৈতিক তৎপরতা জোরদার। গাজায় নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়ার পর সপ্তাহব্যাপী যুদ্ধবিরতি চুক্তি টিকিয়ে রাখতে ইসরায়েল ও হামাসকে পুনরায় আলোচনা টেবিলে ফেরানোর উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্র। এ লক্ষ্যে সোমবার মার্কিন দূতরা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন। আল জাজিরার তথ্য অনুযায়ী যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েলি বাহিনীর হামলায় এখন ৫৭ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এরপরও ইসরায়েল ও হামাস উভয়ই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গৃহীত যুদ্ধবিরতির পরিকল্পনা পুনরায় অঙ্গীকার ব্যক্ত করেছে। তবে যুদ্ধবিরতির প্রথম দিক থেকেই বারবার সহিংসতার ঘটনা ঘটায় এই চুক্তি টিকিয়ে রাখা নিয়ে গভীর অনিশ্চয়তা দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্র দুই পক্ষের উপর কতটা চাপ ধরে রাখতে এবং সংঘাতের অবসান গতি আনতে পারবে তা নিয়েও প্রশ্ন উঠেছে। সর্বশেষ এই ঘটনাবলী দেখিয়ে দিয়েছে ২ বছরের গাজা যুদ্ধের পর অর্জিত এই বহু প্রতীক্ষিত যুদ্ধবিরতি স্থায়ী শান্তিতে রূপ নিতে কতটা চ্যালেঞ্জের মুখে রয়েছে। হামাসের নিরস্ত্রীকরণ, ইসরায়েলি বাহিনীর প্রত্যাহার এবং ফিলিস্তিনি ভূখণ্ডের ভবিষ্যৎ শাসন ব্যবস্থার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখনও অমীমাংসিত রয়ে গেছে।
ইউক্রেনকে তার ভূখণ্ডের কিছু অংশ ছেড়ে দিতেই হবে বলছে ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যদি সত্যিই রাশিয়ার সঙ্গে যুদ্ধের সমাপ্তি চায়, তাহলে তার ভূখণ্ডের কিছু অংশ রাশিয়াকে ছেড়ে দিতে হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন। রোববার মার্কিন সম্প্রচার সংবাদ মাধ্যম ফক্স নিউজ চ্যানেলের সাংবাদিক মারিয়া বার্টিরোমকে সাক্ষাৎকার দিয়েছেন ট্রাম্প। সেখানে বার্টিরোমো তাকে প্রশ্ন করেছিলেন, ইউক্রেন তার ভূখণ্ডের দখলে কোনো প্রকার ছাড় না দিয়ে রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি যেতে পারে কিনা। জবাবে ট্রাম্প বলেন, সম্ভবত নয়। ইউক্রেনকে তার ভূখণ্ডের কিছু অংশের দখল ছেড়ে দিতে হবে। এই ত্যাগ স্বীকার তাকে করতেই হবে, কারণ পুতিন অবশ্যই কিছু নেবেন। মানে আমি বলতে চাচ্ছি, তারা লড়াই করেছে এবং অবশ্যই কিছু সম্পত্তি তারা জয় করছে। প্রসঙ্গত, রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধবিরতির প্রশ্নে সবচেয়ে বড় বাধা ইউক্রেনের ভূখণ্ড ছাড় দেওয়ার বিষয়টি। 2014 সালে ইউক্রেনের সেনাবাহিনীকে হটিয়ে কৃষ্ণ সাগরের উপদ্বীপ ক্রিমিয়া দখল করে রাশিয়া। পরের বছর গণভোট আয়োজনের মাধ্যমে ক্রিমিয়াকে রাশিয়ার মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করা হয়। ক্রিমিয়াকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি প্রদানের প্রতিশ্রুতিও দিয়েও বছরের পর বছর ধরে গড়িমসি করায় 2022 সালের 24 ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া, যা এখনও চলছে। সেই অভিযান শুরুর পর ইউক্রেনের দোনেতস্ক, লুহানস্ক, জাপোরোজিয়া ও খেরসন প্রদেশ দখল করে রুশ বাহিনী। এই চার প্রদেশের সম্মিলিত আয়তন ইউক্রেনের মোট ভূখণ্ডের 10%। মস্কো জানিয়েছে, কিয়েভ যদি ক্রিমিয়া, দোনেতস্ক, লুহানস্ক, জাপোরোজিয়া ও খেরসনকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দিতে রাজি থাকে, তাহলে যুদ্ধ থামাতে পদক্ষেপ নেবে রাশিয়া। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি কোনোভাবেই ক্রিমিয়া এবং সঙ্গে চার প্রদেশের দখল রাশিয়াকে ছেড়ে দেওয়ার পক্ষপাতী নন।